রাঙামতির চোখে এক পোকা ঢুকে পড়ে। তখন সেটা বার করার চেষ্টা করতে থাকে সংগ্রাম। ঠিক তখনই সেখানে চলে আসে প্রমিতা, একলভ্য ও নবারুণ এবং তাদেরকে এভাবে দেখে তারা ভুল বুঝতে শুরু করে এবং তখন একলভ্য রাঙাকে বলে, তুমি সংগ্রামের সাথে নতুন করে জীবন শুরু করো, তার জন্যই আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, তোমাকে মুক্ত করে দেবো। বিস্তারিত জানতে হলে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই দেখা যায় অঙ্কুর, পাঞ্চালি ও সভ্য কাছ থেকে যখন জানতে পারে যে রাঙা বসুকুটিতে ফিরবে না বলে ঠিক করেছে, তখন প্রমিতা, একলভ্য ও নবারুণ রাঙার সঙ্গে কথা বলার জন্য চলে যায়। এদিকে তখন রাঙা ফরেস্ট অফিসারের সাথে কথা বলে বাড়ি ফিরছিল। পথ দিয়ে হেঁটে আসছিল ধীরে ধীরে। হঠাৎই তার চোখে এক ছোট পোকা ঢুকে যায়, চোখে জ্বালা করতে শুরু করে আর সে কিছুই দেখতে পাচ্ছিল না। তখনই হঠাৎ দূর থেকে সংগ্রাম দৌড়ে আসে। রাঙা কষ্ট পেয়ে বলে, সংগ্রাম স্যার, আমার চোখে কিছু একটা ঢুকেছে, খুব জ্বালা করছে। সংগ্রাম সঙ্গে সঙ্গে রাঙার চোখের দিকে তাকিয়ে বলে, চুপ করে থাকো রাঙা, আমি বার করে দিচ্ছি। সে খুব সাবধানে রাঙার চোখ থেকে সেই পোকাটি বার করার চেষ্টা করতে থাকে। ঠিক তখনই দেখা যায় রাঙাকে খুঁজতে প্রমিতা, একলভ্য আর একলব্যর বাবা নবারুণ সেখানে চলে এসেছে। তারা দূর থেকে দেখে রাঙা আর সংগ্রাম একে অপরের খুব কাছাকাছি দাঁড়িয়ে আছে। রাঙার চোখে হাত দিয়ে কিছু একটা করছে সংগ্রাম, কিন্তু তারা সেই মুহূর্তটাকে অন্যভাবে বুঝতে শুরু করে। প্রমিতা থমকে দাঁড়ায়, তার মুখের ভাব বদলে যায়। একলভ্য অবাক হয়ে রেগে যায়, কিন্তু কিছু না বুঝে এসে রাঙাকে দোষারোপ করতে শুরু করে। তারা ধীরে ধীরে এগিয়ে আসে। রাঙা তখনও বুঝে উঠতে পারে না যে আসলে ঘটনাটা কী ঘটেছে। ঠিক তখনই প্রমিতা সামনে এসে বলে, এই জন্যই তুমি রাঙা বাড়িতে ফিরে আসোনি, তাই তো রাঙা? এখন বুঝতে পারছি কেন তুমি বসুকুটিতে ফিরতে চাইছিলে না। রাঙা একথা শুনে চমকে যায়। সে বলে, না মা, আপনি ভুল ভাবছেন, আমার চোখে পোকা ঢুকেছিল। কিন্তু প্রমিতা তাকে চুপ করিয়ে দেয়। তখন একলভ্য ঠান্ডা গলায় বলে, রাঙা, তাহলে তুমি সংগ্রাম সেনের সাথেই নতুন জীবন শুরু করতে চাও, তাই না? ঠিক আছে, আমি তোমাকে মুক্তি করে দিচ্ছি, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, তোমাকে সেই নিয়ে ভাবতে হবে না। এই কথা শুনে রাঙা অবাক হয়ে বলে, উড়ানবাবু, তুমি যা ভাবছো সেটা ভুল, একদমই ভুল ভাবছো, আমি ওনার সাথে কিছু না। কিন্তু ঠিক তখনই একলভ্য আর কিছু শুনতে চায় না, সে সেখান থেকে চলে যায়। আর সাথে প্রমিতা আর নবারুণও কিছু না বলে সেখান থেকে চলে আসে। রাঙা তখন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে, তার চোখ দিয়ে অঝোরে জল পড়তে থাকে। সংগ্রাম চুপচাপ তার পাশে দাঁড়িয়ে বলে, রাঙা, এসব ভুল বোঝাবুঝি একদিন ঠিক মিটে যাবে, তুমি দেখবে সব কিছু একদিন ঠিক হয়ে যাবে। রাঙা তখন ধীরে ধীরে বলে ওঠে, না সংগ্রাম স্যার, এবার হয়তো আর কিছুই ঠিক হবে না, ওরা আমার উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছে। এদিকে তখন দেখা যায় বসুকুটিতে ফিরে প্রমিতা নিজের ঘরেই বসে ভাবতে থাকে যে রাঙাকে সে এভাবে কেন দেখলো। এদিকে তো একলভ্য তখনও রেগে আছে। আর এইভাবেই একটা ভুল বোঝাবুঝির কারণে রাঙা ও একলভ্য সম্পর্কের মাঝে এক দূরত্ব তৈরি হতে থাকে। এদিকে রাঙামতি ফরেস্ট ফাইটার দলে যোগ দেওয়ার কয়েক সপ্তাহ কেটে গেছে। এখন সে জঙ্গলের নিরাপত্তা রক্ষার পাশাপাশি গ্রামের সাধারণ মানুষদের আত্মরক্ষার প্রশিক্ষণ দিচ্ছে। তার দৃঢ়তা, শান্ত মনোভাব আর নেতৃত্বে দেখে সবাই মুগ্ধ।
কিন্তু রাঙামতির মনে এখনও একটাই আগুন, বসুকুটির অন্যায় শেষ করা। হঠাৎই একদিন সত্যজিৎবাবু রাঙার সাথে দেখা করতে চলে আসে। সত্যজিৎ স্যার রাঙামতিকে বলে, তোমার খবর শুনে ওপিওরের অফিস থেকে প্রশংসা এসেছে, কিন্তু একটা নতুন ব্যাপার শুরু হয়ে গেছে। বৃন্দা এখন বসুকুটিতে সব কিছু দখল করে ফেলেছে। একলভ্য সই করা বন্ড ব্যবহার করে ও সব কিছু হাতিয়ে নিচ্ছে। রাঙামতি মুখ গম্ভীর করে বলে, আমি জানতাম ও থামবে না, কিন্তু এবার আমি দূর থেকেই দেখব না, আমি প্রমাণ চাই, ওর আসল মুখোশটা সবার সামনে আনতে হবে। তখন এই কথা শুনে সত্যজিৎ বলে, প্রমাণ পাওয়া এতটা সহজ হবে না, বৃন্দা এখন সব কাগজপত্র লুকিয়ে ফেলেছে। রাঙামতি তখন উত্তর দেয়, তবু আমি ফিরবো না, ওর বিরুদ্ধে লড়াই এখন আইনের পথেই হবে। এরপর রাঙামতি তার টিমের দুজন বিশ্বস্ত সদস্য সৈনী আর রনকে নিয়ে বসুকুটির আশেপাশের নজর রাখতে শুরু করে। ওরা দেখতে পায় বৃন্দা প্রায় রাতে বেলা কারোর সঙ্গে গোপনে দেখা করতে যায়। এক রাতে রন চুপি চুপি ভিডিও করে তোলে, যেখানে দেখা যায় বৃন্দা অবৈধ অস্ত্র ব্যবসার সঙ্গে জড়িত। এই ভিডিও হাতে পেয়েই রাঙামতি বলে, এটাই তার পতনের শুরু। অন্যদিকে বসুকুটিতে এখনও ভয় আর অনুশোচনার ছায়া। একলভ্য রাতে ঘুমাতে পারে না। তার মায়ের মুখে শুধু রাঙামতির নাম, আর সেই নামেই তার অপরাধবোধ আরও বাড়ছে। একদিন সে সিদ্ধান্ত নেয় সে রাঙামতির কাছে যাবে, ক্ষমা চাইবে আর সব কিছু সে ঠিক করবে। পরের দিন সকালেই সে রওনা দেয় সেই ফরেস্ট ফাইটার ক্যাম্পে। সেখানে পৌঁছে দেখে রাঙামতি ট্রেনিং দিচ্ছে গ্রামবাসীদের। দূর থেকে তাকে দেখে একলব্যর চোখ ভিজে ওঠে। সে রাঙার কাছে গিয়ে বলে, রাঙা, আমি তোমার যোগ্য নয়, তবু একবার আমাকে ক্ষমা করে দাও। আমি জানি আমি তোমার পাশে ছিলাম না, কিন্তু এখন আমি সব কিছু ফিরিয়ে দিতে চাই, আবারও নতুন করে সব কিছু শুরু করতে চাই। রাঙামতি একথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর বলে, ক্ষমা করে দিতে পারি, কিন্তু বিশ্বাস ফিরিয়ে দিতে পারবো না। আমার লড়াই এখন আর ব্যক্তিগত নয়। বৃন্দার মতো মানুষদের শাস্তি না দিলে এই সমাজ ন্যায় বাঁচবে না। একলভ্য তখন নিচু গলায় বলে, তবে আমাকে তোমার সঙ্গে লড়তে দাও, আমি তোমার পাশে থাকতে চাই। রাঙামতি তখন বলে, যদি সত্যিই পাশে থাকতে যাও তবে তুমি নিজের বাড়িতে গিয়ে তুমি নিজের বৌদির বিরুদ্ধে প্রমাণগুলো খুঁজতে থাকো। এ কথা শুনে একলভ্য সেখান থেকে চলে আসে। এরপর একলভ্য গোপনে বসুকুটিতে ফিরে বৃন্দার ঘরে ঢুকে ল্যাপটপ আর কিছু ডকুমেন্ট কপি করে নিয়ে আসে। কিন্তু ঠিক সেই বেরোনোর আগেই বৃন্দা তাকে ধরে ফেলে। বৃন্দা বলে, কি ভাবলে আমার থেকে সব কিছু কেড়ে নেবে? এবার কিন্তু তুমি শেষ হয়ে যাবে। বৃন্দা মুহূর্তের মধ্যেই একলব্যর দিকে বন্দুক তাক করে ধরে, কিন্তু ঠিক তখনই রাঙামতি এসে পৌঁছায় আর সাথে সত্যজিৎও পুলিশের সঙ্গে করে নিয়ে চলে এসেছে। গুলি চালানোর আগেই পুলিশ বৃন্দাকে ধরে ফেলে। এরপর দেখা যায় রাঙামতি তো নির্দোষ প্রমাণিত হয়ে গেছে। রাঙামতিকে যখন প্রশ্ন করে সে কি বাড়িতে যাবে কি না, আর সেই প্রশ্ন তোলার পরেই তখনই রাঙামতির কেমন জানি একটা ফিল হতে শুরু করে। আর রাঙামতি তখন একটা রুমে এসে কান্নায় ভেঙে পড়ে, নিজেকে কোনো রকম সে সামলে রাখতে পারছে না।
শেষ মুহূর্তে রাঙামতি নির্দোষ প্রমাণ হলো, কিন্তু তার পাশে কেউ ছিল না যখন তার দরকার ছিল। শুধুমাত্র দুজন ব্যক্তিই ছিল তার পাশে, সংগ্রাম আর সত্যজিৎবাবু। ঠিক তখনই সেখানে পাঞ্চালি চলে আসে আর পাঞ্চালিকে দেখে তখন রাঙামতি তাকে জড়িয়ে ধরে। আর তখনই পাঞ্চালি রাঙাকে বলে, রাঙা আমি তোকে নিতে এসেছি, চল আমাদের সঙ্গে চল। আমি বুঝতে পারছি হয়তোবা তোর অভিমান হয়েছে আমার ভাইয়ের ওপর, আমার মায়ের ওপর, তোর পাশে তারা কেউই দাঁড়ায়নি, কিন্তু আমরা কিন্তু সবসময় তোকে সাপোর্ট করেছিলাম। এদিকে সভ্য হেসে তখন বলে, হ্যাঁ রাঙা চল আমাদের সঙ্গে চল। তখনই আবার সত্যজিৎ বলে, হ্যাঁ রে আমার মনে হচ্ছে তুমি ওই বাড়িতে ফিরে গেলে খুব ভালো হবে। হয়তো তোমাকে সকলেই ভুল বুঝেছিল, কিন্তু সেটা ফ্যাক্ট ছিল না। সেটা নিয়ে তুমি কোনো মন খারাপ করো না, তুমি বাড়িতে ফিরে যাও, দেখবে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, আবার আগের মতো হয়ে গেছে। এই কথা শোনার পরই সভ্য ভীষণই খুশি হয়ে যায়। এদিকে পাঞ্চালি তখন বলে ওঠে, জানিস না রাঙা, তোর অবর্তমানে আমাদের একদম চাকরানির মতো খাটতে হচ্ছে। ওই বড় বৌদি বৃন্দা আমাদেরকে হাতের মুঠোয় করে নিয়েছে, আমার ভাইকে একদম শেষ করে দিচ্ছে। ভাইকে একটা মোটা অঙ্কের বেতনের কথা বলে তাকে একটা চাকরি দিয়েছে, অনেকগুলো পেপারেও সই করিয়ে নিয়েছে। এখন পুরো জীবনটাই চলে গেছে বড় বৌদির হাতে। এখন সে যদি সেখান থেকে ছেড়ে আসতে চলে যায়, কিন্তু তাকে 5 কোটি টাকা দিতে হবে ক্ষতিপূরণ হিসেবে। এখন আমরা এত টাকা কোথায় পাবো? আর একটা কথা, বাইকে দিয়ে কিছু বন্ড পেপারে সই করিয়ে নিয়েছে, আর সেগুলো থেকে আমাদের বাড়িটাও নিজের নামে লিখে নিয়েছে। এখন আমরা কোথায় যাব বলো তো? তোর সাপোর্ট একান্ত দরকার আমাদের রাঙামতি। রাঙামতি তখন এই কথা শোনার পর তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। তখন সভ্য বলে, হ্যাঁ রাঙা চল আমাদের সঙ্গে চল, গিয়ে ওই বৃন্দাকে একদম উচিত শিক্ষা দিতে হবে আমাদেরকে। এবার আর কোনো ছাড় হবে না, ওই বৃন্দা আমাদেরকে একদম হাতের মতোই করে ফেলেছে। এখন তুই আমাদের বাড়িতে না গেলে ওই বৃন্দা আমাদেরকে খুব তাড়াতাড়ি ওই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবে। এদিকে পাঞ্চালি তখন রাঙাকে বলে, কী ব্যাপার রাঙা, তুই এত কী ভাবছিস? রাঙা তখন কাঁধ থেকে নিজের হাতটা সরিয়ে নেয়। আর তখনই পাঞ্চালি বুঝতে বাকি রইল না যে রাঙামতি এখন তাদের প্রতি অভিমান করে রেখেছে। রাঙামতি তাদের কথাগুলো শোনার পরও তখন সকালের সামনে বলে ওঠে, আমাকে তোরা ক্ষমা করে দিস রে, আমি এই কাজটা করতে পারবো না। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি ওই বসু পরিবারে আর পা রাখবো না। আমাকে যারা অবিশ্বাস করেছে আমি তাদের মুখও দেখতে চাই না। এই কথা শোনার পর ভীষণ হতভম্ব হয়ে পড়ে সকলে।
রাঙামতি অনেক কষ্টে এই কথাগুলো বলছে, কিন্তু কিছু করার ছিল না তার। যে স্বামী তাকে অবিশ্বাস করেছে, যে তার এত কাছের শাশুড়ি মা, সে নিজের মায়ের মতো দেখেছিল প্রতিমা, সেও তাকে ভুল বুঝছে, দূরে সরিয়ে দিয়েছে, আর সে বাড়িতে প্রবেশ করবে না। অন্য এদিকে দেখা যাবে প্রমিতা রাঙামতিকে বাড়িতে আসবে বলে এই আশায় বরণডালা সাজাতে শুরু করে আর চিৎকার করে ওঠে, কী ব্যাপার আকু, কোথায়? নিচে নেমে আয়। আর ঠিক সেই মুহূর্তেই একলব্য নিচে নেমে আসলেই প্রমিতা বলে, কী ব্যাপার আকু, তুই এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে রয়েছিস কেন?
আমি বুঝতে পারছি রাঙাকে হয়তো বা তুই একটু বেশি ভুল বুঝে ফেলেছিস, আমিও তো একই কাজ করেছি। রাঙা আজকে বাড়িতে আসুক, তারপর ওর হাতটা ধরে ক্ষমা চাইলেই হয়ে যাবে। এদিকে তখন নবারুণ বলে, হ্যাঁ একলভ্য, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া থাকে না বেশিক্ষণ, তুই একবার ক্ষমা চেয়ে নিবি, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। এদিকে একলভ্য তখন তার মাকে বলে, মা আমি কোন মুখে ক্ষমা চাইবো? সবথেকে বেশি অপমান আমিই তাকে করেছি, যার পাশে দাঁড়ানোর দরকার ছিল তার পাশে আমি দাঁড়াতে পারিনি, তাকে অবিশ্বাস করেছি, নানাভাবে কথা বলেছি। এখন কোন মুখ নিয়ে আমি তার সামনে দাঁড়াবো? সে আমাকে ক্ষমা করবে কি না, আর সে এই বাড়িতে আসবে কি না তারও তো কোনো ঠিক নেই। তখনই এবার পাঞ্চালি এসে বলে, হ্যাঁ মা, হ্যাঁ বাবা, একদম ভাই ঠিকই বলছে, রাঙা এই বাড়িতে আর কখনো আসবে না, তোমরা সেই আশা ছেড়ে দাও। এই কথা শোনার পরেই প্রতিমার মাথায় আকাশ ভেঙে পড়ে। প্রমিতা তখন আবারও পাঞ্চালির কাছে ছুটে আসে। সে যে বলে, কি বলছিস, কি এসব, রাঙা আসবে না মানে? রাঙা কোথায়? এদিকে একলভ্য তখন বুঝতে পারে রাঙামতির অভিমান হয়েছে, রাঙামতির পাশে সে দাঁড়াতে পারেনি, এখন রাঙামতি কেন তাদের পাশে এসে দাঁড়াবে? প্রমিতা তখন বলে ওঠে, কি বলছিস, তোদেরকে পাঠালাম ওকে আনার জন্য, তোরা আনতে পারলি না তাকে? তখন বলে, না মা, আমরা আনতে পারলাম না, ও কেনই বা এখানে আসতে যাবে, যে অপমান আপনারা করেছেন। সভ্য তখন বলে, হ্যাঁ মা, একদম ঠিক কথা, রাঙাকে সবচেয়ে বেশি ভুল তোমরাই বুঝেছ, আপন মেয়ের মতো দেখে শুনে তাকে দূরে ঠেলে দিয়েছ, এখন কোন মুখ নিয়ে সে বাড়িতে আসবে বলো তো? আমাদেরকে মুখের ওপর বলে দিয়েছে সে নাকি বসু পরিবারে আর আসবে না, এখন আমরা কি করব? ওকে কি জোর করে নিয়ে আসা যায় নাকি? আর হ্যাঁ একলভ্য, তোকে আমি বলেছিলাম যে রাঙামতিকে তুই অবিশ্বাস করিস না, কিন্তু দেখ তুইও রাঙামতিকে অবিশ্বাস করে বসে রয়েছিস। দুইটা মানুষ সবচেয়ে বেশি তোদের কাছের মনে করতো, কিন্তু তোরাই এই কাজটা করলি, এখন সে ভরসা হারিয়ে ফেলেছে। রাঙামতি বাড়ির কোনো কথাই কিছু মনে করতো না, শুধু মা এবং একলভ্য এই দুজনের কথাই সে বড্ড কষ্ট পেয়েছে, আর সেজন্য সে আসেনি। এদিকে এই কথাগুলো শুনতে পেয়ে সাত্যকি ও ময়না নিচে নেমে আসে। তারা তো একথা শুনে ভীষণ খুশি। পাঞ্চালি এসে বলে, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম নিজেরা এভাবে তোমরা রাঙামতিকে ভুল বুঝো না, আগে দেখো কি হয়, না হয় রাঙা এমন কোনো কাজ করতে পারে না, কিন্তু আমার কথা কে শুনলো? অঙ্কুর ঠিকও এমন কথাই বলে, তোমরা রাঙামতিকে ভুল বুঝে অন্যায় করে ফেলেছো, এই মেয়েটা কিনা করেছে এই পরিবারের জন্য, এই পরিবারটার বিপদে সে পাশে দাঁড়িয়েছিল, কিন্তু আপনারা কেউ ওর পাশে দাঁড়াননি, এর জন্য আপনারাই দায়ী। আর এই কথাগুলো শোনার পর প্রতিমা ভীষণই কষ্ট পায়। অন্যদিকে দেখা যাবে ফরেস্ট ফাইটারের একটা দলে এবার যোগদান দিতে যাবে রাঙামতি। সত্যজিৎ সিনহা তাকে ইন্ট্রোডিউস করে দেয়, আর তখনই সেখানে চলে আসে রাঙামতি। রাঙামতি এসেই তখন সে অফিসারের খোঁজার চেষ্টা করে। সেখানে এসে রাঙামতি একজন অফিসারের খোঁজ করতে শুরু করে, আর তখনই একটা মেয়েকে বলে, তুই কি আমাকে এই অফিসারের খোঁজটা একটু দিতে পারবি? ওনার সঙ্গে একটু কথা রয়েছে, উনি আমাকে আসতে বলেছিলেন। আর তখনই সেই মেয়েটা বলে, আপনি এখানে বসুন।
কিছুক্ষণ পরে রাঙামতিকে ডাকা হয় আর রাঙামতিকে ডাকার পরেই তার সঙ্গে পরিচয় হয় সেই ফরেস্ট ফাইটারের দলের একজন অফিসারের। আর তখনই অফিসার বলে ওঠে, আমি তোমার সম্পর্কে সব কিছু জানি, তুমি খুব ভালো একজন তীরন্দাজ, আমি সবটা জেনেছি, সত্যজিৎবাবু আমাকে সবটাই বলেছে, তুমি নাকি বাড়িতে ফিরবে না। এখন তুমি কাজটা কি আসলেই করবে? দেখো, এখানে কোনো জোর জবরদস্তি নেই, এখন যদি তুমি বাড়িতে না ফিরো তাহলেই যুক্ত হতে পারো, কিন্তু এটা তোমার সিদ্ধান্ত নিতে হবে তুমি কি আসলে বাড়িতে ফিরবে কি না। তখনই রাঙামতি কিছুক্ষণ ভেবে বলে, না, আমি ওই বাড়িতে ফিরবো না, আমি যেহেতু বলেছি আমি তোদের সঙ্গে যুক্ত হয়ে এই কাজগুলো করব। আর তখনই রাঙামতির মুখে এই কথাগুলো শুনে ভীষণই খুশি হয়ে যায় অফিসার। অফিসার তখন দাঁড়িয়ে বলে, তাহলে শোনো, দেখো আমাদের কাজটা কি, আমরা একটা ফরেস্ট ফাইটারের একটা গ্রুপ খুলেছি আর সেই গ্রুপেই তোমাকে আমরা জয়েন করাবো। আমরা বুঝতে পারছি তুমি খুব সাহসী একজন মেয়ে আর তুমি জঙ্গলের অলিগলি সব কিছুই ভালো করে চেনো, সেখানে আমাদের কাজটা কী হবে তুমি জানো। আমাদেরকে এমন কোনো কাজ করতে হবে যাতে ওরা কোনোভাবেই হাতে অস্ত্র তুলে না নেয়, আইন যেন কোনোভাবেই নিজের হাতে তুলে না নেয়, কেননা গ্রামের সেই লোকগুলো কিন্তু ভয়ঙ্কর হয়ে থাকতে পারে, তারা বিভিন্ন সময় হাতে অস্ত্র তুলে নেয়, সেগুলো আমাদেরকে প্রতিরক্ষা করতে হবে। অন্যদিকে সভ্য তার মাকে বলে, মা, এখন আর কিছু করার নেই, রাঙাকে কোনোভাবেই তোমরা এই বাড়িতে ফিরিয়ে আনতে পারবে না, কিছু করার নেই, আমরা অনেক রিকোয়েস্ট করেছি কিন্তু রাঙামতি কোনোভাবেই রাজি হলো না, সে অন্য কোথাও চলে গেছে। এদিকে তখনই ময়না বলে, যাক যাক বাবা, ঠিকই হয়েছে, রাঙা যেন এই বাড়িতে না আসে, রাঙামতি আসলেই তো আমাদেরকে একদম ছেড়ে কথা বলতো না। তখনই প্রথমে একলব্যর কাছে এসে বলে, একলব্য চল আমরা যাব, আমরা রাঙামতির কাছে গিয়ে ক্ষমা চেয়ে ওকে এই বাড়িতে ফিরিয়ে আনবো। ঠিক সেই সময় বৃন্দা নেমে আসে। বৃন্দা এসে তখন জানতে পারে রাঙামতি এই বাড়িতে আর আসবে না। তখনই বৃন্দা তো এই কথা শুনে মহা খুশি হয়ে যায়। এদিকে তারও খটকা লাগে এবং অন্যদিকে খুশিতেও আত্মহারা হয়ে যায়। সে বারবার মনে মনে প্রশ্ন করতে পারে যে কেন আসবে না, এটা নিয়ে সে খুব চিন্তিত থাকে। আর তখনই বৃন্দা সকলের সামনে বলে ওঠে, রাঙামতি এই বাড়িতে আসলো না নাকি?